প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জুলাই 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি পিও ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে একদম। আর পিও ডেয়ারি ফার্ম মালিক রকিব মামা এখান থেকে সকল জাতের গাভী গরু বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রকিব মামার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকিব মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছি মামা ইনশাল্লাহ, টুকটাক ভালোই চলছে।
ব্যবসা কেমন চলছে? প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন এবং খামার আসলে তো ভরপুর কালেকশন থাকে, যে কোনো সময় এখানে আসলে সকল ধরনের গাভী থাকে, দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণ থাকে। হ্যাঁ, গাভী সর্বক্ষণ থাকে ইনশাল্লাহ, আল্লাহ দোয়া।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম রকিব, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পাশেই, পূর্ব পাশেই হলে।
জি জি, একদম অরণখোলায় যে হাট, হাটের পাশে আপনাদের খামার। প্রতি মঙ্গলবারে তো হাট বসে, আর আপনাদের খামারে অলস টাইম গাভী থাকে।
হ্যাঁ, সর্বক্ষণই থাকে,
মঙ্গলবারে আসলে হাটের থেকেও গাভী নিতে পারবে, প্লাস আপনাদের কাছ থেকেও দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, হাটে থেকেও নিতে পারবে আর খামার থেকেও নিতে পারবে সে।
নতুন করে কালেকশন আছে কয়টি
হ্যাঁ, নতুন করে আছে 6টা আছে, এখন 7টা দেখাবো।
দেখাবো? কয়টি আমরা? 7টা গাভী দেখাবো।
হ্যাঁ দেখাবো।
সব কি জাতের হবে?
ওই হলস্টাইন ফ্রিজিয়ান,
দুধের গাভী না প্রেগনেন্ট হবে?
প্রেগনেটও আছে, দুধের গরু আছে।
প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি,
না, একদম গ্যারান্টি, খামারে দেখি শুনে নিবে, সে তো টাকা দিয়ে নিবে।
আর দুধের গাভী তো দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, দুধ দেখি শুনে নিতে হবে তার,
যারা নিতে চাচ্ছে সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
তাহলে চলুন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
দাম সঠিক বলতে কি বলবো, সে আসবে খামারে দেখি শুনে, দু একদিন থাকি যেতে মনে করে থাকি শুনে দেখি শুনে নেবে, সে নিতে হবে তার।
জি, তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
হ্যাঁ দেখেন,
রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, ডবল বডির, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের।
হ্যাঁ ডবল বডি।
কি জাত মানে মামা এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান,
একদম পারফেক্ট গরু, একদম সেরা, একদম।
জাত মানে তো সেরা একদম। দাঁত বয়স গাভীর 4 দাঁত, কোয়ালিটি ফুল একটা গাভী।
দাঁতে 4টা। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে,
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট।
আগের বেনে দুধ ছিল কেমন মামা জানা আছে কি আপনার?
ওটা গৃহস্থ বলছে 20-22টা হয়েছে।
20 থেকে 22 লিটার। এই বেনে টার্গেট কেমন আপনার?
এবার আশা করা যায় যে 24-25 আশা করা যায়।
24 থেকে 25 লিটার। যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, যারা নেবে তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবে।
না,
প্রেগনেন্ট নিলে তো আপনাদের খামার থেকে পাবে বাচ্চারা গ্যারান্টি।
বাট জোড়া তো গ্যারান্টি থাকবে মামা এগুলো।
একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
তলার ঝোলগুলো তো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর ছাড়িতেছে, শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম একটু কিচ্ছু বলবে না, একদম শান্ত, একদম নিপুল কত বড় বড়।
গাভী একদম শান্তশিষ্ট, নিপুল চারটে মাশাআল্লাহ একদম ফাঁকা আছে।
দ্বিতীয় বিয়ানে দেও গোবে একটু, আর কোনো এখনো 15-20 দিন টাইম আছে আশা করা যায়।
জায়গা কেমন আছে এগুলো এখনো? 15 থেকে 20 দিন।
হ্যাঁ হ্যাঁ একদম টান টান হয়ে গেছে, উলান ছাড়ি দিছে, একদম উলান ছাড়ি দিছে।
চামচুচা তো এখনো অনেক ঢিলা আছে।
আর 2-4 দিনের ভিতর আরো উলান ছাড়ি দেবে।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জার্নিং করতে কোনো লাভই নাই, কোনো লাভই নাই, গলাটা কিচ্ছু নাই, সেরা।
নাভি কম্বল কোনো কিছু নেই, যাতে মানে একদম শিরা হবে।
এত কোয়ালিটি, এত সুন্দর, মাজা চড়া কি, নেসটা খাটো, আর ঠ্যাঙের মাঝখানে কত ফাঁকা আছে, অরিজিনাল গরু।
মাজাটা মাস জি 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 পিসের সাইড দিয়ে একদম তলাটা বের হয়ে গেছে। ভিডিও শুরুর গাভী দাম রাখছেন কেমন মামা এটা আপনি?
এটা 2,75,000 চাওয়া দাম, কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, চাওয়া দাম, সুযোগ আছে।
2,75,000 চাওয়া দাম, দর দামের সুযোগ আছে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী, একদম হাতে সমান সমান, সাদা কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ বিশাল গরু, বিশাল গরু।
এটা কি জাত মানে মামা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ তাতে 4টা।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
এই গাভীগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ আরো বড় হবে, এখন প্রেগনেন্ট আছে।
কি অবস্থা আছে এটা এখন? 4 দাঁত, প্রেগনেন্টও আছে। কয় নাম্বার এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, বাচ্চা দিবে 4 দাঁতে আছে, এক আধ সপ্তাহ যেতে পারে আশা করা যায়।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে 4 দাঁতে। সময় আছে কতদিন? এখনো 7 থেকে 8 দিন সময় নেবে।
হ্যাঁ
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে ইনশাল্লাহ।
পালান তো মাশাআল্লাহ একদম পিসের সাইডে বের হয়ে গেছে।
হ্যাঁ এই বিশাল উলান, আবার এই যে উঁচা পাতলা, এখনো উলানের এখনো জায়গা আছে, বহুত জায়গা আছে, আর কিচ্ছু কমে না, হেভি ঠান্ডা।
মাশাআল্লাহ পিসের সাইডে একদম বের হয়ে গেছে, এখনো অনেক বের হবে। গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ পানি লাগিছে, নিচে পানি,
আর এটা নাবে না, পানি হবে তো একদম।
হ্যাঁ পানি হবে, পানি আসি গেছে তো।
দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা 25 প্লাস হবে।
25 প্লাস এই বিয়ানে,
হ্যাঁ এটাও কইছে 22-23টা হয়েছে, তো 2-3 কেজি বাড়তে পারে।
আগের বিয়ানে। এই বিয়ানে 2 থেকে 1 লিটার দুধ বাড়তে পারে। দাম রাখছেন কেমন?
হ্যাঁ দাম এটি 2,75,000 চাওয়া দাম। হ্যাঁ বিগ সাইজ, বিশাল গরু,
2,75,000 পাবে বিগ সাইজের একদম হাতে সমান সমান গাভী। দুধের একটা আইডিয়া পাবে 25 লিটার।
25 লিটার আশা করা আছে, সুযোগ আছে, কিছু সীমিত সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ এটা কোন লাভি লুবি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, 4 দাঁত হতে যাচ্ছে।
নাভি কম্বল কোনো কিছু নেই, জাত মানে ভালো হবে তো।
হ্যাঁ প্রথম পয়লি বাচ্চা দিছে, দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স 4 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ
সঙ্গে তো মাশাআল্লাহ মায়ের মতো একটা বাচ্চা পড়ছে।
হ্যাঁ 4 দিনকার বাচ্চার বয়স 4 দিন।
বাচ্চার বয়স 4 দিন। 4 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটা দেখা যাচ্ছে তিনের ভিতর 3-4 বার টানতেছি, 15-16 লিটার আইছে গেজা।
জি, 3 থেকে 4 বার সব মিলে টানতেছেন, দিনে 15 থেকে 16 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ গেজা, এখনো বাচ্চা ধরা হয় নাই।
এগুলো থেকে পরিপূর্ণ দুধ আসলে কেমন দুধ পাওয়া যাবে?
20-এর দেখা যাচ্ছে 20 প্লাস হবে আশা করা যায়।
20 লিটার আশা করা যাচ্ছে। প্রথম বেনা একটা গাভী, বকনা গাভী, এগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ বড় হবে, প্রথম কোয়ালিটি বাচ্চা দিছে না, বিশাল গরু তো।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাওয়া 2,45,000
2,45,000। বিগ সাইজের একটা গাভী, দরদামের তো সুযোগ আছে।
চাওয়া দাম। সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কোলে,
এটা কি জাত মানে মামা? গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স 4 দাঁত।
দাঁতে 4টা।
বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা দেয়া।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চা বড়সড়, বাচ্চার বয়স
বাচ্চার বয়স 18 থেকে 20 দিন হবে।
18 থেকে 20 দিন।
হ্যাঁ
সারা বাংলাদেশ বাচ্চাটা জার্নি করতে পারবে। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই 18-20 লিটার পাচ্ছে।
18 থেকে 20 লিটার দুধ পাচ্ছেন। গ্যারান্টি দেওয়া থাকবে কেমন এটার?
হ্যাঁ দোয়া নিবে সে, দুই বেলা দেখি শুনে নিবে।
গ্যারান্টি দিবেন কেমন এই গাভীর?
হ্যাঁ
18 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ দেখি শুনে নিবে সে, টেকা দিয়ে নেবে সে, দেখি শুনে নিবে, দোয়া নিবে, অসুবিধা নাই, দোয়ান করে নিবে,
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নেবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এটা 2,45,000 চাওয়া দাম, 2 লাখ
2,45,000। বিগ সাইজের একটা গাভী, দুধ পাবে 18 থেকে 20 লিটার।
20 লিটার।
দরদামের সুযোগ আছে।
আর সুযোগ আছে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। সামনের সাইডে যে লাগতেছে ভিডিওতে ভালো দেখতে পারবে না, যারা কিনবেন সরাসরি খামার আসলে ভালো লাগবে। দাঁত বয়স কয়টা গাভীর?
তাতে দুইখান দেখি শুনে নেবে।
2 দাঁত। সঙ্গে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা 3 দিন হতে যাচ্ছে।
3 দিন ধরে বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন হতে যাচ্ছে,
3 দিন। গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
13-14টা আসতে আইছে।
13 থেকে 14 লিটার দুধ এখন পাচ্ছেন।
হ্যাঁ একবারে তো আর পাওয়া যাচ্ছে না, 3-4 বার টানা লাগে।
3 থেকে 4 বার দুধ টানতে হচ্ছে, যেহেতু বাচ্চার বয়স মাত্র 3 দিন।
একটা গরু বাচ্চা 3 দিন,
পরিপূর্ণ বয়স হলে তো 2 টানে বোঝাই দিবেন।
হ্যাঁ দুই টানে বোঝা যায়। এখন তো আর বাচ্চা বাঁধার মতন পরিবেশ হয় না,
দুধের গ্যারান্টি থাকবে 13 থেকে 14 লিটারই তো,
না বেশি আশা করা যায় 17-18 হবে।
17 থেকে 18 লিটার আশা করা যায়।
তাই দাম চাওয়া 2,10,000
দাম 2,10,000 টাকা চা দাম, দর দামের সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ সুযোগ আছে, এটা সুযোগ আছে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাত মানে মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাঁতে 4টা।
গাভীর দাঁত বয়স 4 দাঁত। আছে কি অবস্থা?
আমার খামারে দেখি শুনে নিতে হবে তার, আমি বললেই যে ভালো তা না, নিজে ভালো দেখি শুনে নিতে হবে আমার বলে আমি।
আসলে ভিডিওতে আমরা যেভাবে দেখাচ্ছি এর থেকে সরাসরি খামার আসলে ভিডিওর থেকে বাস্তবে অনেক ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ ভালো দেখা যাবে, ভিডিও তো অত বড় দেখা যাচ্ছে না, গরু তো সব বড় বড় গরু।
দাঁত বয়স বললেন 4টা, এটা আছে কি অবস্থায়?
দাঁতে 4টা। এটা 15-20 দিনের টাইম আছে।
কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
4 দাঁত, গায়ে বাচ্চা দেবে দ্বিতীয় টাইম।
হ্যাঁ কিন্তু ধরা যাবে না, মনে হচ্ছে যে প্রথম কোয়ালিটি গরু।
সময় আছে, প্রথম টাইম বাচ্চা দেবে এরকম মন লাগতেছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে।
তবে আপনাদের কাছে যে কয় নাম্বার মনে হবে সে কয় নাম্বার ধরে নিতে পারবেন।
হ্যাঁ সত্য কথা বলবো, সে নিলেও সালাম না নিলেও সালাম।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
এটা দেখা যাচ্ছে 20-এর কাছাকাছি যাওয়ার আশা করা যায় এবার।
20 লিটার।
হ্যাঁ দাম 2,10,000, এটাও চাওয়া দাম,
দাম 2,10,000। প্রত্যেকটা গাভী চা দাম, প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে।
আর আমার কাছে যেসব গরু আছে সব বিগ বিগ সাইজের গরু,
সবগুলো বিগ সাইজের গাভী এবং জাত মানে সেরা হবে তো।
সেরা হবে ইনশাল্লাহ। সে দেখি শুনি খামারে দেখি শুনে আসি, দেখি শুনে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখ। রকিব মামা আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, সঙ্গে বাচ্চা আছে লাল সাদা। কি জাত মানে এটা গাভী?
এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান দাঁতে 6টা।
দাঁত বয়স গাভীর 6 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা জার্সি বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় 4 দিন হতে যাচ্ছে।
4 দিন বাচ্চার বয়সে। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা দুই বেলা দিতে যাচ্ছে, এখনো বাচ্চা ধরা হয় না, দিনের ভিতর টানা হচ্ছে, 10-12 সের আসতেছে 3-4।
10 থেকে 12 লিটার দুধ টানতেছেন এখন সব মিলে।
হ্যাঁ, সব মিল
এগুলো থেকে পরিপূর্ণ দুধ আসলে কেমন আইডিয়া করা যায়?
এটা 17-18 আসতে পারে আশা করা যায়।
17 থেকে 18 লিটার। যেহেতু বাচ্চা সহ গাভী আপনারা যারা কিনবেন খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা পানা দিছে, 4 দিন নিপুল 4 জায়গায় আছে।
গাভী একদম শান্তশিষ্ট আছে তো, সকল কিছু খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, শান্ত আছে, দেখি শুনি নিবে সে খামারে। হ্যাঁ,
এটার দাম রাখছেন কেমন?
এরা চাওয়া 70,000, 1,70,000 চাওয়া দাম,
1,70,000। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে।
স্ক্রিনে উপর যে নাম্বার দুটো দেওয়া আছে এই দুটাই তো আপনার নাম্বার,
হ্যাঁ, দুটাই নাম্বার, একটা লাস্টে 52 নাম্বার, এটা ইউ আছে, আর একটা 1917, এটা বাটন নাম্বার।
ওইটাতে বাটন নাম্বার। দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যে গাভীগুলো আমি ভিডিওতে দেখালাম এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বিদেশ থেকে প্রবাসী আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবে,
যারা আসতে পারবে না ভিডিও ফোনতে সকল কিছু দেখতে পারবে।
দেখতে পারবে।
রকিব মামা গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।